সিন্ধু সভ্যতার সময়কাল থেকে ইজিপ্টের পর ভারতবর্ষে প্রথম প্রসাধনী বিদ্যার কার্য শুরু হয়। শকুন্তলা, অর্থশাস্ত্র, কামাসূত্রা এবং আরও অনেক মহাকাব্যের মাধ্যমে জানা যায় যে কিভাবে সেই সময় থেকেই নারীরা সাজসজ্জা করতেন। ত্বকের জৌলুস বৃদ্ধিতে সাহায্য করত কাঁচা হলুদ বাটা ও গোলাপ জল। মাখন অথবা ঘি ছিল সেই সময়ের ত্বকের মসৃণতার কারণ। মুখের ফুসকুড়ি নির্মূলের অন্যতম উপাদান ছিল চন্দন। জানলে অবাক হবেন, সেই সময় বিশেষত লোধরা ফুলের গুঁড়ো দিয়ে পাউডার তৈরি হতো। চোখের জন্য ছিল প্রদীপের ঘিয়ে পোড়া কাজল। এমনকি গোলাপের পাপড়ি নির্যাস দ্বারা ঠোঁটের রং উন্মুক্ত করিতে হতো। এই সকল প্রসাধনী সামগ্রী শুধুমাত্র বাইরের সৌন্দর্য বৃদ্ধিতেই নয়, আয়ু, মঙ্গল।
গা গা গ রি গ মা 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 গ ম প প প ম গ রি স নি রি স নি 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 দ প ম প ম প নি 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 দ নি রি স নি সা সা স নি রি স নি ম দ প ম গ রি গ ম দ নি স গ ম দ।